নৌবাহিনী তাদের নৌযান নিয়ে নদীতে, অর্থাৎ গোপালগঞ্জের নদীতে টহল দিচ্ছে। বাংলাদেশ সৃষ্টির পরে আজকে পর্যন্ত, এই আজকে যখন কথা বলছি এখন পর্যন্ত নৌবাহিনী এভাবে টহল দিচ্ছে। যুদ্ধ মানে মনে হচ্ছে যে এরকম একটা ভাব যে আমরা কারোর সাথে যুদ্ধ করছি, যুদ্ধ যুদ্ধ ভাব, যা আগে কখনো বাংলাদেশ নৌবাহিনী এই ধরনের স্টেপ নেয়নি। তাহলে এখন কি এমন ঘটনা ঘটলো যে আপনার আমাদেরকে সেনাবাহিনী, সেনা সেনাবাহিনীর সাথে সাজোয়া যান, ট্যাঙ্ক, এখন ট্যাঙ্কের সাথে এপিসি, এগুলো সহ এখন নৌযান নিয়ে আসছে। সুতরাং নৌযান নিয়ে এসে নদীর নদীর সাইডটা কাভার দিচ্ছে। মনে হচ্ছে যে আমরা গোপালগঞ্জের সাথে আদার্স যারা আছে আমরা সবাই গোপালগঞ্জের সাথে যুদ্ধে নামছি, যুদ্ধ করছি। শুধু বাকি আছে বিমান বাহিনী, যে কোনো সময় হয়তো বিমান বাহিনী উপর থেকেও আসতে পারে। আমরা এই যে এভাবে হত্যা করার পরে, গণহত্যা করার পরে এখন পর্যন্ত এখন পর্যন্ত কারফিউ চলছে। কারফিউ শিথিল ছিল আজকে চব্বিশ চোদ্দ ঘন্টা, সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত শিথিল ছিল। আবার রাত আটটা থেকে সকাল ছয়টা পর্যন্ত কারফিউ দেওয়া হয়েছে। অর্থাৎ কারফিউ চলছে। এই কারফিউতে সবাই যখন বাসায় থাকবে, আর চলছে গণগ্রেপ্তার। গণগ্রেপ্তার করার পরে সবাইকে কোর্টে উপস্থাপন করা হচ্ছে না, কোর্টে পাঠানো হচ্ছে না। এই গণগ্রেপ্তার করার পরে তারা কোথায় আছেন, তার স্বজনরা জানে না যে তার এই মানুষগুলো কোথায় আছে, বেঁচে আছে না মারা গেছে। সুতরাং এখন এই পরিস্থিতিতে গোপালগঞ্জে যেভাবে নির্যাতন করা হচ্ছে, এই নির্যাতন যদি করতে থাকে বা চলতে থাকে, বাংলাদেশ সৃষ্টির পরে আজ পর্যন্ত এমন পরিস্থিতির সৃষ্টি হয়নি এখন যেটা গোপালগঞ্জে হচ্ছে। সুতরাং নির্যাতন বেশি দিন টেকে না। যত নির্যাতন করবেন, যত নির্যাতিত হবে, যতটাই আপনারা এভাবে স্বৈরাচারী আচরণ করবেন, আপনার দিন তত তাড়াতাড়ি কমে আসবে, তত তাড়াতাড়ি আপনার জনসমর্থন কমতে থাকবে। মনে রাখতে হবে, গোপালগঞ্জ আমাদেরই একটা ডিস্ট্রিক্ট, গোপালগঞ্জের মানুষ আমাদেরই ভাই, আমাদেরই বোন, আমা আমাদেরই সবাই। সুতরাং আমরা সবাই বাংলাদেশি। এটা এমন নয় যে আপনি গোপালগঞ্জে এসে মানুষকে হত্যা করবেন, মানুষকে নির্যাতন করবেন, ধরে নিয়ে যেয়ে গুম করবেন আর বাংলাদেশের মানুষ চুপ থাকবে, আমরা সবাই চুপ থাকবো, বিষয়টি মোটেও তা মোটেও তা ভাবার দরকার নেই, ভাবা উচিত।